নাসরাল্লাহের মৃতদেহ উদ্ধার, আঘাতের কোনো চিহ্ন নেই-বিশ্বজুড়ে রহস্যময় মৃত্যুর কারণে চাঞ্চল্য। হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহের মৃতদেহ রবিবার একটি বোমা হামলায় ধ্বংসপ্রাপ্ত বাংকার থেকে উদ্ধার করা হয়েছে। এই খবর বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করেছে। উদ্ধারকারী দলের এক সদস্য জানিয়েছেন, নাসরাল্লাহের দেহে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। মিডিয়ার রিপোর্ট অনুসারে ইসরায়েলের বিমান হামলার ধ্বংসাবশেষ থেকে নাসরাল্লাহের মৃতদেহ উদ্ধার করা হয়েছে, যদিও হিজবুল্লাহ তার মৃত্যুর সত্যতা নিশ্চিত করেছে। তবে তার মৃত্যুর প্রকৃত কারণ এখনও অজানা। অনুমান করা হচ্ছে যে বোমার বিস্ফোরণের কারণে তার মৃত্যু হয়েছে, কিন্তু আঘাতের কোনো চিহ্ন না থাকায় মৃত্যুর ধরন নিয়ে রহস্য আরও ঘনীভূত হয়েছে। ইসরায়েলের গোপন পরিকল্পনার অংশ হিসেবে দক্ষিণ বেইরুটের একটি ব্যস্ত সড়কে 60 ফুট নিচে অবস্থিত একটি বাংকারে নির্ভুল হামলা চালানো হয়। সেখানে নাসরাল্লাহ সহ আরও কয়েকজন হিজবুল্লাহ নেতা উপস্থিত ছিলেন। 64 বছর বয়সী নাসরাল্লাহ হিজবুল্লাহর একজন প্রভাবশালী নেতা ছিলেন, যাকে বিশ্বের অন্যতম শক্তিশালী আধা সামরিক সংগঠন হিসেবে বিবেচনা করা হয়। তার মৃত্যুর পর ইসরায়েলের ও ইরানের মধ্যে চলমান সংঘাত আরও তীব্র হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা করেছেন যে হিজবুল্লাহর বিরুদ্ধে আক্রমণ চালানো হয়েছে, যারা ইসরায়েলি নাগরিকদের ওপর হামলা চালানোর পরিকল্পনা করছিল। হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে সংঘাত ক্রমশ বাড়ছে, যা মধ্যপ্রাচ্যের নতুন যুদ্ধের আশঙ্কা তৈরি করেছে।